এখানে দুটি প্রশ্ন করা হয়েছে রমজান কেন্দ্রিক। এক নম্বর, মোহতারাম, সাহরি না খেয়ে রোজা রাখলে রোজা হবে কিনা? দ্বিতীয়ত আরেকটি প্রশ্ন করেছেন, রোজা রেখে কোনো কারণে দুপুরবেলায় ঘুমিয়েছি অথবা সকালবেলায় ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখলাম যে আমার স্বপ্নদোষ হয়ে গেছে। তো রোজা রেখে যদি কারো স্বপ্নদোষ হয়ে যায়, রমজানের রোজার কোনো ক্ষতি হবে কি না? এক নাম্বার, সাহরি আমরা কেন গ্রহণ করি? সাহরি আমরা কেন গ্রহণ করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফা ইন্না ফিস সাহুরি বারাকা। আবারও বলি, তাসাহহারু ফা ইন্না ফিস সাহুরি বারাকা। তোমরা সাহরি গ্রহণ করো, কারণ কি? সাহরির মধ্যে বারাকা আছে, বারাকা আছে। সুবহানাল্লাহ। বরকতের জন্য আমরা সাহরি গ্রহণ করব, কিন্তু সাহরি খাওয়াটা আপনার উপরে ফরজ না, এটা সুন্নাহ, এটা ওয়াজিবও না। কোনো কারণে ঘুমিয়েছিলেন, সাহরি খাইতে পারেন নাই, নিয়ত করাটা রমজান মাসে রোজা রাখার জন্য এটা হচ্ছে আপনার উপরে ফরজ, সাহরি খাওয়া ফরজ না। এখন যদি আপনি কোনো কারণে সাহরি খাইতে না পারেন, যদি ঘুমন্ত অবস্থায় আপনি ফজরের নামাজের আগে জাগ্রত হন বা ফজরের পরে জাগ্রত হন, আজানের পরে জাগ্রত হন, সাহরি না খেয়েও আপনি রোজা রাখতে পারবেন। খালি রাত্রিবেলায় আপনার পলিসিটা চেঞ্জ করেন। কি পলিসি? যে আল্লাহ আমি কালকে রোজা রাখবো, এই নিয়তটা করে রাখেন, তাহলে সাহরি না খেলেও আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কেন খাবেন না আপনি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারের ব্যাপারে বলছেন যে ফাইন্না ফিস সাহুরি বারাকা, সাহরির মধ্যে আছে বরকত, তার মানে এটা যেন তেন বরকত না, এটা খেলে আপনার শরীর ভালো থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো একটা খেজুর হলেও খেয়েছেন, সাহাবীর একটা খেজুর হলেও খেয়েছেন। কিন্তু আমাদের দেশের মানুষ এই খেজুর, তারপরে দুধ, তারপরে ভাত, এই জিনিসগুলো, খেজুর দুধ এগুলো আমাদের দেশের তো প্রধান খাবার না। ভাতটা তো আমরা বেশি খাই। অনেক মানুষ দেখা যাচ্ছে উদাসীন হয়ে খায় না, জায়গা আছে তারপরও খায় না। ও কী খাচ্ছে? একটা জিলাপি খেয়ে থেকে যাচ্ছে, একটা খেজুর খেয়ে থেকে যাচ্ছে, অথবা এক গ্লাস পানি খেয়ে থেকে যাচ্ছে, এগুলো করে আর কি। তো আপনি যদি থাকতে পারেন আপনার জন্য হারাম না, কিন্তু যেহেতু আল্লাহ রসুল বলছেন সাহুরি বারাকা ফাইন্না ফিস সাহরে, সাহরির খাবারের মধ্যে বারাকা আছে, আপনি সীমিত খান, কিন্তু আপনি আপনার পছন্দের খাবারটাই খান। অনেক সময় উদাসীন হয়ে অনেক মানুষ এই সাহরি গ্রহণ করে না, দুপুরের পর শরীর করে মেজ মেজ, আর কুলাইতে পারতেছে না, পরে কম্বল নিয়ে দেয় ঘুম, অথবা ফ্যান ছেড়ে দিয়ে এই যে ঘুম দিয়েছে আসর পড়ে না, একেবারে মাগরিবের পরে, মাগরিবের আগে যা উঠতেছে। তো লাভটা হলো কি? যদি আপনি কন্ট্রোল করতে পারেন, স্বাভাবিক যে যেহেতু গত বছর গতকালকে আপনি মাগরিবের আগে খেয়েছেন, মাগরিবের পরে খেয়েছেন, এখন যদি না খান ক্ষুধা লাগবে কালকে দুপুরের পরেই, এটা স্বাভাবিক। তো আপনি না খাওয়ার কারণে যদি ইবাদতের উপরে কোনো প্রভাব পড়ে, তাহলে আপনাকে বলবো অবশ্যই আপনি সাহারি গ্রহণ করবেন। তবে সাহারি গ্রহণ করা ফরজ না, সাহারি গ্রহণ না করেও রোজা রাখলে রোজা হয়ে যাবে। এবার আসেন দুই নাম্বার, রোজা রেখে স্বপ্নদোষ হলে কোনো সমস্যা আছে কিনা? স্বপ্নদোষ এটা কিন্তু মানুষ নিজে নিজে ইচ্ছে করে করে না, এটা আল্লাহর পক্ষ থেকেই হয়। এখন এর ভিতরে কি কল্যাণ আছে? শারীরিক উপকার তো অবশ্যই আছে। যদি স্বপ্নদোষ মানুষের না হতো, অনেক যুবকরা আছে জেনা ব্যভিচার হয়তোবা লিপ্ত হয়ে পড়তো। এটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ব্যবস্থা করেছেন, কারণ এটা মানুষ ইচ্ছে করে করে না, এটা আল্লাহর পক্ষ থেকে হয় হয়ে থাকে। রমজান মাসে কেউ যদি ঘুমিয়ে যায়, ঘুমানোর পরে রোজারত অবস্থায় যদি স্বপ্নদোষ হয়ে ভেসেও যায়, গোসল ফরজ হবে কিন্তু রোজা ভাঙবে না। তবে হ্যাঁ, ইচ্ছাকৃত কেউ যদি মনে করেন হস্তমৈথুন করেছে অথবা মাস্টারবেশনের মতো এই ধরনের কোনো কাজ করেছে, সম্পূর্ণরূপে তার রোজাটা নষ্ট হয়ে যাবে ইচ্ছাকৃত এই ধরনের কাজ করলে। কিন্তু অনিচ্ছাকৃত যদি স্বপ্নদোষ হয় তাহলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। রাত্রিকালীন সময় আপনার স্বপ্নদোষ হয়ে গেছে, মানে গোসল ফরজ, এখন আপনি সাহারি গ্রহণ করতে পারবেন কিনা? যদি গোসল ফরজ হয়ে যায় বা স্বপ্নদোষ হয়ে থাকে, আপনি উজু করে সাথে সাথে ওই হাত দিয়ে খাবার খেতে পারবেন। আপনার উপর মানে সেহরি খাওয়ার জন্য গোসল কিন্তু ফরজ না। তো রমজান মাসে দিনের বেলায় হোক, সকালবেলায় হোক, জোহরের নামাজের পরে হোক, আসরের নামাজের পরে হোক, ঘুমানোর পরে যদি স্বপ্নদোষ হয়ে যায়, রমজানের রোজার কোনো ক্ষতি হবে না। রমজানের ছেলেদেরও স্বপ্নদোষ হয়, মেয়েদেরও কিন্তু হয়। কোনো নারীরও যদি এরকম হয়ে যায়, রোজার কোনো ক্ষতি হবে না। বুঝবেন, স্বপ্নদোষ হয়েছে এই জন্য উঠে খাওয়া শুরু করছে। আবার অনেকে স্বপ্নে দেখেছে যে ওই কিছু খাচ্ছে, মনে করো যে রোজা শেষ হয়ে গেছে, ভুলে যদি পেট ভরে আপনি একবারে কাচ্চি বিরিয়ানিও খেয়ে ফেলান তিন প্লেট, ভুলে রোজা ভাঙবে না কিন্তু। এত কঠিন না ইসলাম, ইসলাম সহজ। আবার মনে মনে খাইতেছেন যে আমি তো ভুলে গেছি, আমি তো ভুলে গেছি, ভুলে গেছি, মনে মনে এই দুষ্টামি আবার করা যাবে না, যে আল্লাহ তো জানে আপনার অন্তরের খবর। তো এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকা উচিত। আমাদের তো ধর্মীয় আবেগ অনেক বেশি, কিন্তু ধর্মীয় জ্ঞান কিন্তু আমাদের মোটেও নাই। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। তাহলে আর স্বপ্নদোষ কেন হবে আপনার রমজান মাসে? স্বপ্নদোষের কারণ অনেক ক্ষেত্রে কিন্তু আপনার উল্টাপাল্টা জিনিস দেখা, স্বপ্নদোষের কারণ উল্টাপাল্টা জিনিস ভাবা। ঘুমের আগে যদি আপনি এই ধরনের কোনো কন্টেন্ট, এই ধরনের কোনো জিনিস দেখেন, অথবা নফসানি খাহেসাত আছে, এই ধরনের কোনো অ্যাপ্রোচ আপনি যদি প্রকাশ করেন ঘুমানোর পরে, কিন্তু আপনার এই যে স্বপ্নদোষের প্রবলেমটা বেশি হয়ে থাকে। এই জন্য আপনাদেরকে বলি, স্বপ্নদোষ যাতে করে না হয় এই জন্য অন্তত ঘুমানোর আগে একটু কোরআন তেলাওয়াত করেন, একটু বুকের উপরে ফু দেন আয়াতুল কুরসি পড়ে, তারপরে সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা ফালাক, নাস এগুলো পড়ে তারপরে ঘুমান। স্বপ্নদোষ হবে না ইনশাআল্লাহ তাআলা। রমজান মাস ইবাদতের মাস, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।